কক্সবাজারের ঈদগাঁও ইউনিয়নে নুরুল ইসলাম ও তার স্ত্রীর উপর হামলার অভিযোগ।
মারি ফেলাইতে চাইছিল, ওই বাহিরের লোক যখন আইসে তখন আমাদের মারতে পারে নাই। আমার মাথা টাথা ফাড়িয়া এখানে কুমোর টুমোর সব শেষ করে দিছে আমার।
কক্সবাজারের ঈদগাঁও ইউনিয়নের তিন নং ওয়ার্ডের দক্ষিণ মাইজপাড়া এলাকায় নুরুল ইসলাম ও তার স্ত্রী জান্নাতুল ফেরদৌসকে হত্যার উদ্দেশ্যে মারধরের অভিযোগ উঠেছে মমতাজ আহমেদ, পেটান, লোটাস এবং সিরাজের বিরুদ্ধে। নুরুল ইসলাম অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে তাকে হত্যার পরিকল্পনা করে আসছে অভিযুক্তরা। আজ সকালে তার গাছের আমড়া পাড়াকে কেন্দ্র করে দা, ছুরি ও লাঠি নিয়ে তিন থেকে চারজন মিলে তাকে মাটিতে ফেলে মারধর করে। নুরুল ইসলামের স্ত্রী জান্নাতুল ফেরদৌস বলেন, স্বামীকে মাটিতে পড়ে থাকতে দেখে এগিয়ে এলে তাকেও মারধর করা হয়, এমনকি কাপড় ছিঁড়ে মাথার চুল উপড়ে ফেলে। পরে তারা কিছু সন্ত্রাসীদের মতো করে বাড়িতে লুটপাট চালায়। তিনি আরও জানান, স্বামীর অবস্থা আশঙ্কাজনক হয় প্রথমে ঈদগাঁও মেডিকেল সেন্টারে এবং পরে কক্সবাজার সদর হাসপাতালে নেওয়া হয়। তিনি বাংলাদেশ পুলিশ প্রশাসন ও প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন এবং আসামিদের বিরুদ্ধে শাস্তির দাবি জানান।
চারজন, আমার ভাই তিনজন, দুইজন আমার বাপ আর আমার মা, মোট চাই। আমার বাবার নাম হইল মমতাজ আহমদ পাঠান, ভাইয়ের নাম হইল লুটাস, আর আর আরেকটার নাম হইল সিরাজুল সিরাজুল ইসলাম, আর মার নাম হইল সলিমা বেগম। আগের কোনো শত্রুতা নাই। এরা ওইখানে ওই একটা গাছ আছে, গাছের থেকে একটা ওই আড়াগুলা ভাজতে আছে। আমি একটু মানা করছি, আমি ওই এটা ভাঙি যাবে, ওদের তোর নেলার জন্য আমরা কি এটা করতে আছি। আমাকে নেলাইয়া ধুলাই করছে, মানে ওই বাইরের লোকজন যদি না না আসলে আমার মারি মেরে ফেলাই তো এরা।
আর স্বামীর দড়ি ওরে চারজন দড়ি মারছে, মার দে তোর মত আই নেইলি বার আর এ দড়ি ওরে চুলত দড়ি ওরে হসর ফাড়ি ফেললি, মারধর অনেক বেশি করছে। ইতার নাম হইল দে উগার নাম জহিরুল ইসলাম, সিরাজুল ইসলাম, উগার নাম জহিরুল ইসলাম, আর উগার নাম মমতাজ আহমদ, আর উগার নাম হইল সলিমা বেগম। ইতারা চারজন আর আর আক্রমণ করছে দিয়া বেশ প্রশাসনের তো শাস্তি চাই।
হত্যার উদ্দেশ্যে যদি লোকজন যদি যারা যারা না হতো কিন্তু আজকে বাঁচত না। আল্লাহ যতটুকু সুস্থ রেখেছে শুকরিয়া আল্লাহর কাছে, লাখ লাখ শুকরিয়া। এখন আমি আমার প্রশাসনের পক্ষ থেকে আমি সুস্থ বিচার চাচ্ছি। আমি প্রধানমন্ত্রীর থেকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর থেকে আমি সুস্থ বিচার চাচ্ছি। আমি এছাড়া কিছু নাই আমার চাওয়া।
আর স্বর্ণ ন দিকে মানে লুটপাটও নকরি, কিছু নকরি। আরো বাইরের মানুষও আছে তো, মানে ইতারে মারি পেলাই বলা ইয়ার শত্রুতাই কি আছে তে না, মানে বারবার মানে আর আরে বাম্মারে মানে ফিয়ারার দলে নগনের তো তারে মারিলে মানে তার তো তিন ফুয়া আছে অনে তো ফুয়াইনি মন অদ অদ আর তো খাবা নকরিব, চালা নকরিব, চাহ নকরিব।